দেশের চলমান অস্থিরতা নিয়ে দেশবাসীকে বার্তা দিয়েছেন সেনাপ্রধান general waker-uz-zaman. পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধানের এই বক্তব্য অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচার করেছে ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলো। দেশ দুটির প্রথম সারির প্রায় সব গণমাধ্যমেই উঠে এসেছে সেনাপ্রধানের বক্তব্য। তবে বরাবরের মতোই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এমন খবরে যোগ করেছে বাড়তি উত্তেজনা। তবে ভারত ও পাকিস্তানের গণমাধ্যমে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে এই সংবাদকে পরিবেশনের প্রবণতা লক্ষ্য করা গেছে। পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে মহাখালীর রাওয়া ক্লাবে পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডে শহীদ সেনা কর্মকর্তাদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন সেনাপ্রধান। সেখানে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি ও মারামারি বন্ধ করার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানান তিনি। তা না হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেন সেনাপ্রধান।
নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাপ্রধানের এই বক্তব্য উঠে এসেছে ভারতের শীর্ষ সারির গণমাধ্যমগুলোতে। The Hindu, Hindustan Times, Times of India, Indian Express সহ এসব গণমাধ্যমে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা নিয়ে সেনাপ্রধানের বক্তব্যকে তুলে ধরা হয়েছে। উঠে এসেছে নির্বাচন নিয়ে সেনাপ্রধানের দেয়া বক্তব্যও।
ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবেন। প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন, আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে।
সেনাপ্রধানের বার্তা গুরুত্ব দিয়ে তুলে ধরেছে ডন, এক্সপ্রেস ট্রিবিউনের মতো পাকিস্তানের শীর্ষ সারির গণমাধ্যমগুলোও। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সেনাপ্রধানের সতর্ক বার্তা তুলে ধরা হয়েছে এসব খবরে। বক্তব্যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন সেনাপ্রধান। জানান, সাম্প্রতিক অস্থিতিশীলতার জন্য অভ্যন্তরীণ হানাহানি আর বিশৃঙ্খলাই দায়ী। অভ্যন্তরীণ এই কোন্দলের সুযোগই নিচ্ছে অপরাধীরা। আর এমন সংকট মোকাবেলায় ভেদাভেদ না করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সেনাপ্রধান। পরামর্শ দেন আলোচনার মাধ্যমে সব সংকট কাটিয়ে ওঠার। অন্য কোনো আকাঙ্ক্ষা নেই জানিয়ে সেনাপ্রধান বলেন, দেশ ও জাতিকে সুন্দর অবস্থায় রেখে সেনানিবাসে ফিরতে চান তারা।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
গেল আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনার দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এরপর থেকেই বাংলাদেশের এমন পালা ও বাক বদলের ঘটনার দিকে নজর রাখছে আন্তর্জাতিক মহল।